আমরা আছি কারন বাজার এফডিসি গেটে। ট্রেন চলাচল বন্ধ।
ভাই, বিগত দিনগুলো থেকে আজকে আপনারা অনেকটাই সফল, আন্দোলনে অনেকটাই সফল। পরবর্তী কর্মসূচি আপনাদের?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নিচ্ছে, বাস্তবায়ন যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা তৃপ্তির ঢেকুর তুলতে পারছি না, আমরা বলছি না। আমরা
আমরা যদি একটু সময় ধরে বলি, কয়টা থেকে আপনারা এখানে অবরোধ করছেন,
আমরা এখানে সকাল দশটা থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে, তারপর হচ্ছে এখানে আস্তে আস্তে আমরা এখানে অবরোধটা শুরু করেছি সন্ধ্যায়।
শেষ হবে কয়টায় আপনারা জানেন? আর আজকে হাইকোর্টের যে রায় এসেছে, আন্দোলনকারী হিসেবে আপনাদের সেটা নিয়ে
হাইকোর্ট নিয়ে আমরা হাইকোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের কথা হবে এখন ডিরেক্টলি গভর্নমেন্টের নির্বাহী বিভাগের সঙ্গে, তারা যেন অতি দ্রুত আমাদের দাবি মেনে নেয় এবং বাস্তবায়ন করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করে, এটাই আমাদের আপাতত চাওয়া। এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যে সিদ্ধান্ত নেবে, শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, জনস্রোত যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তে চলে যাবে।
আরেকটি বিষয়, আগামী এক মাস শুনানি হবে, এই এক মাস শিক্ষার্থীরা বলছে আন্দোলন চালিয়ে যাবে।
আমরা হাইকোর্ট নিয়ে আমরা কোনো কোনো কথা বলবো না, আমরা এই কথা আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে, আমরা এটুকু বলতে পারি।
জি আমরা জি আমরা ওটাই বলছি, হাইকোর্টের ব্যাপারে না, আমরা বলছি যে শিক্ষার্থীরা বলছে এক মাস আন্দোলন চালিয়ে যাবে, আপনারা রাজি? সাধারণ শিক্ষার্থী হিসেবে সবকিছু ফেলে, টিউশন বলেন, ক্লাস পরীক্ষা বলেন বা অন্যান্য কাজ, সেগুলো ফেলে এক মাস আসলে আন্দোলন চালিয়ে গেলে আন্দোলনের তেজ কি কিছুটা কমে যাবে, আপনারা আশঙ্কা করছেন?
শিক্ষার্থীদের মধ্যে এখন যেই প্রাণ শক্তি, তাদের মধ্যে যে বিদ্রোহের আগুন তৈরি হয়েছে, যে জ্বলন্ত অগ্নিশিখা আমাদের মনে জ্বলছে, আমার মনে হয় না কোনোভাবে আমরা নিস্তেজ হয়ে যাব। হয়তো এমনও হতে পারে অতি দ্রুত যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, এই আগুন, এই ভিতরে যে আগুন বা অগ্নিশিখা, এটা একসময় দাবানলে পরিণত হবে। এবং আমাদের দাবি মেনে না নিতে যারা হচ্ছে এতদিন যে সকল কজ দেখাইছিল, যে যে সকল ইস্যুগুলো করেছিল বা শিক্ষার্থীদের বাধা দেওয়ার যারা চেষ্টা করেছে, তাদের মধ্যে যে অহম, যে অহংকার বোধ, সেই অহংকার বোধকে হয়তো বা শিক্ষার্থীদের সেই ভিতরে যে আগুন, সেই দাবানল একদম পুড়িয়ে দিয়ে ছাই করে ভস্ম করে দিতে পারবে।
আর আপনারা যেটি বলছিলেন, আপনাদের যেটি উদ্দেশ্য ছিল যে বাংলা ব্লকে সারা বাংলা অচল করে দেওয়া কার্যত, সেটিতে আপনারা কতটুকু সফল হয়েছেন বলে মনে হয়?
সেই জায়গা থেকে আমরা মনে করছি আমরা শতভাগ সফল। এবং যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয়, এখন তো আপনারা জানেন যে সারা বাংলাদেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকার মধ্যে অনেকগুলো হচ্ছে কলেজগুলো আছে, তারা আসছে। সারা বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা পর্যন্ত বাংলা ব্লকেটে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। এবং আমরা মনে করি যে আমরা আমাদের লক্ষ্যে ঠিক আছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো এবং বাংলা ব্লকের আওতার মধ্যে থাকবে সবকিছু।
এবং এর সাথে এটাও বলতে চাই যে যদি আমাদের দাবি অতি দ্রুত মেনে না নেওয়া হয় তাহলে হয়তো বা এর চাইতে আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
আর একটু বলবেন যে বাংলা ব্লকের কর্মসূচির অন্যান্য স্থান থেকে আপনাদের এখানে জনবল কিছুটা কম, শিক্ষার্থীরা কিছুটা কম, আপনারা কিভাবে চারটি সড়কের সিগন্যাল এবং একটি রেলপথের সিগন্যাল ম্যানেজ করছেন আপনারা?
আমাদের এখানে আমরা এখানে শিক্ষার্থী যারা আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরাও আছে, তো আমরা কিন্তু সবার সাথে সবার সমন্বয় চলছে। যখন যেখানে যার প্রয়োজন আছে আমরা সবাইকে সেভাবে সেট করে দিয়েছি এবং তারা সবাই পূর্ণভাবে অবস্থান করছে এবং যখন প্রয়োজন হবে তখন দেখা যাচ্ছে যে সাধারণ মানুষও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তো আমাদের কোনো রকম প্রেশার লাগছে না, আমরা মনে করছি যে আমরা এটা ডিল করা খুব ইজি, এটা আমরা হ্যান্ডেল করতে পারবো।
এখানে যদি বলতে চাই যে আপনারা কাদের ছাড়ছেন রাস্তা, কাদের মানে আটকে রাখছেন,
আমরা শুধুমাত্র যারা অসুস্থ রোগী আছে, যারা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স করে আসছে এবং যারা গণমাধ্যম কর্মী আছে তাদেরকে আমরা আমরা হচ্ছে সশস্ত্র তাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি।
মানুষের কাছে প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন? আমরা যদি ধরি ঢাকা শহরে দুই কোটি মানুষ বসবাস করে, সেখানে এক লাখ শিক্ষার্থী যদি আন্দোলন করে থাকে, অন্য মানুষদের কাছে কিরকম ফিডব্যাক আপনারা পাচ্ছেন আন্দোলনের ক্ষেত্রে? কেউ বিরক্তি প্রকাশ করছে কি?
আচ্ছা, যারা কোটাধারী আছে
এই ভাই, ভাইজান,
আমরা হুমকি তো থাকবে, খুব স্বাভাবিক। তো আমরা শিক্ষার্থীরা যারা আছে, মনে রাখবেন শিক্ষার্থীরা কখনো এই সকল হুমকিতে ভয় পায়নি এবং আমরা ভয় পাচ্ছি না, না বাহান্নতে ভয় পেয়েছে, না একাত্তরে, না আঠারোতে, দুই হাজার চব্বিশে তারা ভয় পাচ্ছে।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে স্যার, যে কর্ণপাত করতেছে কিন্তু পুরো মহল, তারা ঠিকই এসি রুমে বসে আছে, কিন্তু সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু ভোগান্তির শিকার হয়।
এবং এটা তো খুব স্বাভাবিক, আমাদের বাংলাদেশের জন যারা জননেতা আছে, আমাদের জননেতা, তারা যদি ঠিক মতো তাদের দায়িত্ব পালন করতো, তারা যদি জনবান্ধব হতো, তাহলে হয়তো এই এই যে সমস্যাটা, সমস্যার সমাধান অনেক আগেই করে ফেলতো, দু হাজার আঠারোতে হয়ে যেত। তারা হয়তো চাচ্ছে জনদুর্ভোগ হোক, এবং আমার মনে হয় যে জনগণ, সাধারণ জনগণের উচিত একদম সুন্দর করে সবাই মিলে একসাথে যারা এই জনবান্ধব না হয়ে, ঠিক আছে, জনবিরোধী মন্তব্য করছে তাদেরকে উচিত শিক্ষা।
আচ্ছা, আমার একটি বিষয় যদি বলি যে আমরা দেখেছি যে ভারতের যে মেট্রো রেলের যে বিষয়টা, সেই জায়গা থেকে একটু কর্ণপাত করছে কিনা সরকারের, অর্থাৎ কোটার দিকে আনছে কিনা?
ভারতের মেট্রো মানে?
না সরি, ভারতের যে রেলের যে বিষয়টা বলতে গেলে রেল ব্যবস্থা করেছিল, সেই জায়গা থেকে একটু কর্ণপাত করছে কিনা আপনি
রেল ব্যবস্থা, রেলপথটি বাংলাদেশ
আচ্ছা, আপনাকে তো পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। রেলের যে ট্রানজিট বিষয়টা,
সেই জায়গা থেকে যদি একটু বলি যে
সেটা গভর্নমেন্টের ব্যাপার, ঠিক আছে, সেটা এখন গভর্নমেন্ট কি করছে না করছে এত কিছু যদি বলতে যাই তাহলে তো সমস্যা।
সেটা কিন্তু একটু মানে।
হ্যাঁ, এটা দেখা গেছে যে হতে পারে এমন কোনো কিছু যে সাধারণ মানুষ ধারণা করছে এমন কিছু হলে তো হতে পারে, অস্বাভাবিক তো কোনো কিছু না যে একটা ইস্যুকে, বড় ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য, ঠিক আছে, শিক্ষার্থীদেরকে একটা মীমাংসিত বিষয়কে আবার ফুসকে দেওয়া হয়েছে, এমনটা হলেও হতে পারে। তবে আমরা মনে করছি যে এরকম কোনো বাধাই আসলে বাধা না, আমরা আমাদের যে দাবি সেটা আদায় করে ঘরে ফিরব।
Thank you.
ভাই, মেট্রো রেল চলাচল আপনাদের সমস্যা?
হ্যাঁ অবশ্যই আমাদের সমস্যা, আমরা সাধারণ পাবলিক যাইতে পারতেছি না, তাহলে মেট্রো রেলের সব ভিআইপি লোকজন যাবে কেন? সব বন্ধ করতে হবে। বন্ধ করলে জনগণ সবার অধিকার,
ভাই, মেট্রো মেট্রো রেলে কি শুধু ভিআইপি যায়? না না, মেট্রো রেলে কি শুধু ভিআইপি যায়?
ভিআইপি দ্বারা সাধারণ মানুষও যায়, কিন্তু সব বন্ধ করতে হবে। বন্ধ করলে সব করা লাগবে, খালি যে সাধারণ পাবলিকের বন্ধ করতে হবে তা তো না, যারা গরিব মানুষ তাকে বন্ধ করতে হবে তা তো না।
তাদের বন্ধ করা লাগবে আগে, তাদের বন্ধ করা লাগবে আগে। আপনি করেন, এটাও করেন, সমস্যা নেই, ওটাও আগে
তা মেট্রো রেলে গরিব ওঠে না?
না ছুটতে পারে না
সবাই সবাই উঠতে পারে।
মেট্রো রেলে সবাই বড় লোক ওঠে?
আর সব বড় লোকরাই ওঠে, যারা বড় লোক তারাই মেট্রো রেলে ওঠে,
কি মেট্রো রেলে সব বড় লোক ওঠে?
আপনারা ভিআইপি লোক ফ্রি করে সাধারণ জনগণের অত্যাচার করতেছেন।
সব বড় লোকই ওঠে, মেট্রো রেলে গরিব মানুষ উঠতে পারে না।
ভাই, মেট্রো রেলে কি সব লোক ওঠে?
হ্যাঁ,
মেট্রো রেল বন্ধ করতে চাচ্ছেন, মেট্রো।
যারা রিক্সা চলে এরা মেট্রো রেলে উঠতে পারে না, ওকে উঠতে ঢুকতে দেয় না
যখনই আপনি অবরোধ করবেন তখন মনে করেন বেশিরভাগ ভিআইপি লোক চলাচল করে
হ্যাঁ, কোথায় ভিআইপি চলাচল করতেছে?
ওই মেট্রো রেলে।
মেট্রো রেল দিয়ে।
মেট্রো রেলে শুধু ভিআইপি চলাচল করে?
সাধারণ জনগণের থেকে মেট্রো রেল ভিআইপি লোক চলাচল বেশি করে না? এতে এতে অবরোধ
তাহলে ভিআইপি লোক যদি মেট্রো রেলে চলাচল করে, তাহলে গাড়ি পাজারো গাড়িতে চলাচল করে কারা?
সাধারণ জনগণ বেশি চলে না?
কি সাধারণ জনগণ কোথায় পাজারো গাড়িতে চলে?
বাজার বাজার গাড়ির তার থেকে যখন আপনি দেখেন দেশের অবরোধ, তখন তো বাজার গাড়ি বের হবে না, বের হবে বের হবে না, তারা বের করবেন না, তারা বের করবে না।
হ্যাঁ, না।
ভিআইপি তাদের অবস্থান আছে, তারা ওই মেট্রো রেল চলাচল করবে।
আচ্ছা, আপনি ভিআইপি আপনি ভিআইপি বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
সাধারণ জনগণ তখন টিকিটই দেবে না। যারা মনে করেন উপরে আপনি যাদের যাদের আপনারা যে সমাধান করেছেন এবং যারা সমাধান দিবে, সাধারণ জনগণ সমাধান দিবে না।
আরে আপনি ভিআইপি বলতে কাকে বোঝাচ্ছেন সেটা বলেন আপনি।
যারা উপর পদে যারা চাকরি করে, উপর পদে যারা চাকরি করে তারা সমাধান দিবে না। তারা যদি উপর দিয়ে চলাচল করে, তারা টাকা টাকা দেখতেছে, তাদের অফিসে অফিসে বন্ধ অফিসে বন্ধ করেন, সাধারণ জনগণ বন্ধ করে
আরে ভিআইপি
আরে আপনি মেট্রো
দেন, সমস্যা নেই।
না না।
আপনাদের দাবি মূলত কি? দাবিটা বলেন তো, আপনাদের দাবি কি?
আমার দাবি হলো সাধারণ জনগণ মনে করেন চলাচল কোনো সমস্যা, এরা মনে করেন ক্ষুধা মনে করেন যারা যারা উপরে উপরে যারা কাজ করে যে সমাধান দিবেন, এটা কি এই এটা এটাই দুর্ঘটনা ঘটবে। যারা এই সমাধানের লোক তারা কিন্তু এই মধ্যে আসবে না, তারা বেরোই হবে না, আজকে দিনে বেরোই হবে না। যারা এই সমাধান দিবে তারা বেরোই হবে না, বেরোবে বেরোবে না। তাহলে এই যে এগুলো পদক্ষেপ নেওয়া লাগলে মেন যারা সরকারি।